গত লেকচারে আমরা দেখেছিলাম যে মূল সূত্র এন সর্বদা অন্তর্ভুক্ত থাকবে, সর্বদা অন্তর্ভুক্ত থাকবে না, এই তিনটি সূত্র সম্পর্কে কিছু অঙ্ক বা উদাহরণ আমরা দেখেছিলাম। তো আজ আমরা দেখব যে কিছু কিওয়ার্ড, হ্যাঁ, সমাবেশের কিছু কিছু অঙ্কে দেখা যাচ্ছে যে কিছু কিছু কিওয়ার্ড থাকে, যেমন অন্তত, কমপক্ষে, অনূর্ধ্ব, অনধিক, সর্বোচ্চ, সর্বাধিক, এই ধরনের শব্দ বা কিওয়ার্ড থাকলে সমাবেশটা কীরকম হবে বা কি কি ভাবে অঙ্কটা করা যাবে ও থাকে। তো প্রথমে আসি অন্তত বা কমপক্ষে। অন্তত বা কমপক্ষে এই কিওয়ার্ডটা থাকলে অঙ্ক কী রকম বা কিভাবে করতে হবে। তো সেজন্য আমরা একটু একটা উদাহরণ নেই, যে খেয়াল করে দেখো যে চারজন ভদ্র মহিলা সহ, চারজন ভদ্র মহিলা সহ 10 জন ব্যক্তির মধ্য থেকে, অর্থাৎ চারজন ভদ্র মহিলা আছে এবং অন্যান্য আরও 6 জন আছে, অর্থাৎ পুরুষ আর কি 6 জন, তাহলে টোটাল 10 জন না? তাহলে এই 10 জন ব্যক্তির মধ্য থেকে 5 জনের একটি কমিটি গঠন করতে হবে, বা কত রকমে কমিটি গঠন করা যেতে পারে যাতে অন্তত পক্ষে একজন ভদ্রমহিলা থাকবেন। ঠিক আছে, তাহলে একজন আমাদেরকে কি করতে হবে, ভদ্রমহিলাকে রাখতেই হবে। ঠিক আছে, এখানে কিন্তু অন্তত পক্ষের কথা বলেছে। আমরা গতদিন কিন্তু দেখছিলাম যে গতদিন আমরা নিয়ম দেখছিলাম হচ্ছে সর্বদা অন্তর্ভুক্ত থাকবে। তাহলে সর্বদা অন্তর্ভুক্ত থাকবে এক্ষেত্রেও যাদেরকে সর্বদা অন্তর্ভুক্ত রাখতে হবে তা আবার আজকে দেখতেছি যে অন্তত এবং কমপক্ষে থাকলেও রাখা লাগতেছে, কিন্তু এই দুটোর মধ্যে পার্থক্যটা আসলে কি তাহলে, তো সেটা একটু অঙ্কটা করার আগে সেই পার্থক্যটা বা ডিফারেন্সটা আমরা একটু দেখে আসি। যে এই অন্তত বা কমপক্ষে থাকলে এনসিআর এই সূত্রটা ইউজ হয়, এবং সর্বদা এবং কি সর্বদা অন্তর্ভুক্ত থাকলে এই সূত্রটা ইউজ হয়। এটা আমরা গতদিন দেখে আসছিলাম। তা আসলে এটার ক্ষেত্রে মূল পার্থক্যটা কি খেয়াল করে দেখো, যে এই সর্বদা যখন অন্তর্ভুক্ত থাকবে তখন আগে থেকেই কমিটিতে রাখা ছিল এরকম বোঝাবে, অর্থাৎ আর অন্তত বা কমপক্ষে একজনকে রাখতে হবে এইরকম, মানে এই ওয়ার্ডটা কিওয়ার্ডটা যদি থাকে তাহলে বুঝতে হবে যে আগে থেকে নাই, এখন তাকে রাখতে হবে, প্রত্যেকটা কমিটিতেই তাকে রাখতে হবে, এরকম যদি বোঝায়, এরকম বোঝানো হচ্ছে। তার মানে অন্তত বা কমপক্ষের ক্ষেত্রে আমাদের কিন্তু কি পূর্ব থেকেই তাকে কি রাখা হয়েছে এরকম বোঝাবে না।
আর সর্বদা অন্তর্ভুক্ত থাকবে এরকম থাকলে পূর্ব থেকেই রাখা আছে, এই জন্যই কিন্তু এখানে কি বাদ দেওয়া হলো। আর অন্তত বা কমপক্ষের ক্ষেত্রে কিন্তু কি আমাদের বাদ দেওয়া লাগতেছে না, অর্থাৎ এন থেকেও মাইনাস হচ্ছে না, আর থেকেও মাইনাস হচ্ছে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে সর্বদা অন্তর্ভুক্ত থাকবে এবং কি অন্তত বা কমপক্ষে রাখতে হবে, এরকম যদি বলা থাকে তাহলে দুইটার ক্ষেত্রে আলাদা আলাদা নিয়ম থাকবে। তো এটা যেহেতু আমরা গত দিন বা আগের দিন বলছি, তো আজকে কিন্তু আমরা অন্তত বা কমপক্ষে এই সূত্রটা ইউজ করব। তাহলে এই নিয়মটা দেখব। তো এখন আসি আমরা একটা উদাহরণ, যেটা বললাম আমরা যে অন্তত পক্ষে একজন ভদ্রমহিলা রাখতে হবে। তাহলে আমরা একটু অঙ্কটাকে যদি সাজাই যে ভদ্র মহিলা, হ্যাঁ, তাহলে ভদ্র মহিলা আসবে চারজন, পুরুষ আছে কতজন বা অন্যান্য আছে, অন্যান্য আছে ছয়জন। মানে ভদ্র মহিলা চারজন যেহেতু, তার চারজনকে বাদ দিয়ে বাকি আছে কতজন, ছয়জন। এখন প্রশ্ন হচ্ছে এখানে অন্তত পক্ষে একজন ভদ্র মহিলার কথা বলছে, তা আমি যদি একজন ভদ্র মহিলা রাখি, আমরা যদি একজন ভদ্র মহিলা রাখি তাহলে আমাকে কি করতে হচ্ছে, পাঁচজনের যেহেতু কমিটি তাহলে চারজন লাগতেছে অন্যান্য, তারপর দুইজন আমাদের কি ভদ্রমহিলা লাগলে আমাদের তিনজন লাগতেছে অন্যান্য, তিনজন ভদ্রমহিলা লাগলে যদি নেই তাহলে অন্যান্য লাগতেছে দুইজন, চারজন যদি ভদ্রমহিলা নেই তাহলে অন্যান্য লাগতেছে একজন, ঠিক আছে। আর আমাদের ভদ্রমহিলা আছে কতজন, চারজন, তাহলে লিমিট শেষ, অর্থাৎ ভদ্রমহিলা যে চারজন আছে চারজন নেওয়ার পর তো পাঁচজন নিতে পারবো না, কারণ ভদ্রমহিলা আছেই হচ্ছে চারজন। আর এখানে বলছে অন্তত একজন ভদ্রমহিলাকে রাখতে হবে, সেজন ভদ্রমহিলার মধ্যে আমরা নিলাম হচ্ছে একজন, তাহলে 4C1 গুণন এখানে 6C4, ঠিক আছে। তারপর 4C2 গুণন 6C3, তাহলে 4C3 গুণন 6C3, তারপর 4C4 গুণন 6C1। এই হচ্ছে আমাদের স্ট্রাকচার। এখন যদি আমরা অঙ্কটাকে একটু সাজাই তাহলে এখানে 4 গুণন হচ্ছে 15 ইকুয়াল কত, 4 15 60। এবার সেই 4C2, 4C2 হচ্ছে 6 আর 4C3 হচ্ছে 20, তাহলে 120। তারপর এখানে আসতেছে 4C3, 3 হচ্ছে 4, 4C3 সরি এখানে 4C2, তাহলে 4C2 হচ্ছে 15, তাহলে 4 15 60। এবার আসতেছে 4C4 হচ্ছে 1 আর 6C1 হচ্ছে 6, এই ইকুয়াল 6। তাহলে অতএব আমরা অ্যান্সারটা পাচ্ছি কি, তাহলে এই সবগুলো যোগ করলে পাবো কি এটা। তো আশা করি ক্লিয়ার অঙ্কটা, ঠিক আছে। এবার আমরা আর একটা নিয়ম দেখব, সেটা হচ্ছে অধিক অনধিক বা বেশি নয়, এই ধরনের যদি কিওয়ার্ড থাকে অঙ্কে, ঠিক আছে। তাহলে এরকম যদি কিওয়ার্ড থাকে তাহলে অঙ্কটা আমরা কিভাবে সাজাবো, ঠিক আছে। যে আমরা দেখতেছি এবার অনধিক বা বেশি নয়। তাহলে দেখো 9 ব্যক্তির একটি দল, 9 ব্যক্তির একটি দল দুইটি যানবাহনে ভ্রমণ করবে। তাহলে 9 জন ব্যক্তি দুইটি যানবাহনে ভ্রমণ করবে, যার একটিতে 7 জনের বেশি ধরে না। তো যেহেতু 9 জন যাচ্ছে তাহলে একটাতে 7 জনের বেশি যদি না ধরে তার মানে আর একটা অবশ্যই লাগবে। তাহলে আর একটিতে কি করতে হবে, 4 জনের বেশি ধরে না। তাহলে দুটি যানবাহনের মধ্যে একটিতে 7 জনের বেশি ধরে না, একটাতে 4 জনের বেশি ধরে না, তার মানে অবশ্যই দুইটাতে ভাগাভাগি করেই যেতে হবে, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা যদি একটাতে 7 জনই রেখি তবু আর একটাতে 2 জন রাখতে হচ্ছে, তাই না? তাহলে এটা আমরা প্রথম গাড়ি নিচ্ছি, প্রথম গাড়ি, এটা হচ্ছে দ্বিতীয় গাড়ি বা দ্বিতীয় যানবাহন, ঠিক আছে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা এটাকে যদি একটু সাজাই, খেয়াল করে দেখো যে প্রথম গাড়িতে যদি আমি লোক নেই 7 জনে নিলাম ধরলাম, তাহলে অন্য আর একটা অপর গাড়িতে রাখতে হবে কতজন, 2 জন। ক্লিয়ার? আবার প্রথমটাতে যদি আমরা কত নেওয়া যেতে পারে, 6 জন নেই, তাহলে অপরটাতে কি 3 জন। প্রথমটাতে যদি আমি 5 জন নিই অপরটাতে দেখতে হবে 4 জন, ঠিক আছে, 4 5 9, ঠিক আছে। এখানে 4 জন নিয়ে এখানে 5 জন দেওয়া যাবে না, কারণ এখানে শর্ত দিছে যে আর একটা অপর গাড়িতে 4 জনের বেশি ধরবে না, অর্থাৎ এই যে সর্বোচ্চ 4 জন, এখানে সর্বোচ্চ 7 জন, ঠিক আছে, এর বেশি দেওয়া যাবে না। তার মানে এইভাবে ছাড়া তো স্ট্রাকচার সাজানো যাবে না। আশা করি পরিষ্কার। এখন এটাকে আমরা সাজাবো। খেয়াল করে দেখো যে আমাদের টোটাল ছিল কতজন, 9 জন। অঙ্কটাকে আমরা দুইভাবে সাজাতে পারি। ধরলাম আমাদের একটা গাড়ি আছে, সেক্ষেত্রে আমরা কি করব, 9 জনের মধ্যে 7 জনকে একটা গাড়িতে দিতে হবে। তাহলে 9 জনের মধ্যে 7 জনকে একটা গাড়িতে দিতে হবে, তাহলে বাকি থাকলো কতজন, 7 জনের মধ্যে থেকে মানে 9 জনের মধ্যে থেকে বাকি আর কয়জন থাকলো? 2 জন। তাহলে আমি 2 জনের মধ্যে থেকে 2 জনের এই গাড়ি দিলাম। আবার জিনিসটাকে এইভাবেও সাজাতে পারি, আমি জিনিসটাকে খেয়াল করে দেখো এইভাবেও সাজাতে পারি যে আমরা 9 জনের মধ্যে থেকে 2 জন দিলাম, 9C2 গুণন বাকি থাকলো কতজন? 9 জনের মধ্যে যদি আমি 2 জন দিয়ে দিই বাকি থাকে কতজন? 7 জন। তাহলে 7 জনের মধ্যে থেকে এই গাড়িতে দিলাম 7 জনকেই। মানে আমি জিনিসটাকে এইভাবেও সাজাতে পারি, এভাবেও সাজাতে পারি। খেয়াল করে দেখো অ্যান্সার কিন্তু সেম আসবে। এই দুটো ক্যালকুলেশন করলেও 36 আসবে, এই দুটো ক্যালকুলেশন করলেও 36 আসবে। কথা বুঝতে পারছো কি? তার মানে আমি এটাকে মূল ধরেও, মানে প্রথম গাড়ি আগে তো একটা গাড়ি পূরণ করে তারপর আর একটা গাড়িতে যেতে হবে, তাহলে আমি এই গাড়িটাকে পূরণ করে এখানে আসতে পারি অথবা এই গাড়িটাকে পূরণ করে এখানে আসতে পারি। তার মানে এই গাড়িকে যদি প্রথমে ধরি তাহলে আমাকে সাজাতে হবে 9 জনের মধ্যে 2 জন দিতে হবে, আবার বাকি থাকে 7 জন, তাহলে 7 জনের মধ্যে 7 জনকে অপর গাড়িতে এখানে দিতে হবে, অর্থাৎ 9C2 7C7 এটাও করতে পারি। অথবা এই গাড়ি যদি প্রথমে পূরণ করি, মানে 7 জনকে যদি আমি দিয়ে দিই তাহলে বাকি থাকে কতজন? 9C7 গুণন কত? 2C2। তো যাই হোক আমরা এখান থেকে শুরু করি। এটা আমি দেখালাম যে আসলে তুমি এদিক থেকেও শুরু করতে পারো, এদিক থেকেও শুরু করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে অঙ্কটাকে একটু যদি আমরা সাজাই, খেয়াল করে দেখো যে প্রথমে আমরা পাইছিলাম কত, একটু ছোট করে লিখি, হ্যাঁ অন্য কলম দিয়ে, যে 9C7 গুণন 2C2, ঠিক আছে, অ্যান্সার আসবে 36। হ্যাঁ, তারপর আসতেছে 36 গুণন হচ্ছে 1। এবার আসি 9C এই পরেরটা 6 গুণন হচ্ছে, আমি 9 জনের মধ্যে 6 জন নিলে থাকে 3 জন, তাহলে 3C3। তাহলে আসলো এটার অ্যান্সার হচ্ছে কত, যে 84, মানে 84 গুণন হচ্ছে 1, বুঝুন, মানে 3C3 হচ্ছে 1। এবার আসি এইখানে, এখানে কত আসতেছে যে 9C5, 9C5 গুণন হচ্ছে বাকি হচ্ছে 4C4। তাহলে আসলো কত, এটার অ্যান্সার আসবে 126, হ্যাঁ 126 যদি ক্যালকুলেটর তোমরা চাপো। তাহলে এই হচ্ছে তিনটা বডি, এই তিনটা বডিকে ক্যালকুলেশন করলে আমাদের আসলো, খেয়াল করে দেখো 36 প্লাস হচ্ছে 84 প্লাস 126, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখন খেয়াল করে দেখো যে আসলে অনধিক বা বেশি নয়, এটাকে কিভাবে সাজাবো। তারপর আমরা দেখলাম যে অন্তত বা কমপক্ষে থাকলে কিভাবে সাজাবো, সেই অঙ্কটা এখানে করলাম আমরা, ঠিক আছে, এই দুইটা। এখন আরও কিছু কিওয়ার্ড খেয়াল করে দেখো, সর্বোচ্চ মানে কি, সর্বোচ্চ এত, তার মানে এর বেশি নয়, একই ওয়ার্ড বা একই জিনিস বোঝানো হচ্ছে। সর্বাধিক মানে সব থেকে বেশি হচ্ছে এত। তার মানে এই কিওয়ার্ডগুলো আসলে তোমাদের অঙ্কের ভেরিয়েশন নিয়ে আসা হয়েছে, যে অঙ্কগুলোর শর্তগুলোকে একটু একটু করে চেঞ্জ করা হয়েছে। আর এই শর্তগুলো যদি আমরা একটু বুঝতে পারি তাহলেই কি অঙ্কগুলো খুব সহজেই করতে পারবো, ঠিক আছে। তা আশা করি এই দুইটি নিয়ম আমি যে দুইটি দেখালাম, যে অনধিক বা বেশি নয় এটা, এবং অন্তত বা কমপক্ষে, হ্যাঁ এইটা, ঠিক আছে। এই দুইটি নিয়ম যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে আশা করি অন্যান্য কিওয়ার্ডগুলোর অঙ্কগুলো করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা দেখছিলাম প্রথমে হচ্ছে এটা যে অন্তত পক্ষে একজন, আর এখানে কি দেখলাম যে এর বেশি নয় বা অনধিক, ঠিক আছে। এই হচ্ছে দুই নিয়ম। তো আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।